নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। চলুন আজকের ভিডিওতে আমরা দেখে নেব বার্ধক্য ভাতার ফর্ম কি করে ফিল আপ করতে হয়। কারণ আমরা সবাই হয়তো কম বেশি জানি, কিন্তু কিছু ছোটোখাটো ভুল যা আমরা করে ফেলি ফর্ম ফিল আপ করার সময়, সেই জন্য কিন্তু ফর্ম ক্যান্সেল বা বাতিল হয়ে যায়। তাই চলুন আজকে আমরা সঠিকভাবে কি করে বার্ধক্য ভাতার ফর্ম পূরণ করতে হয় তা দেখে নেব এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা জানি যে 24 তারিখ অর্থাৎ 24/1/2025 থেকে দুয়ারে সরকার ক্যাম্প রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু চালু হয়েছে এবং সেখান থেকে আমরা বার্ধক্য ভাতার ফর্ম অনেকে সংগ্রহ করেছি এবং ফর্ম কী করে এখন ফিল আপ করতে হয় সেটা আমাদের জানবার বিষয়। চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। দেখুন, আপনাদের মোবাইলের স্ক্রিনে একটা বার্ধক্য ভাতার ফর্ম অলরেডি আমি ফিল আপ করে রেখেছি, সেটাই আপনাদের দেখানো হবে। দেখুন, প্রথমে আপনারা ডান দিকে কোনা দিকে একটা বক্স করা ছিল, সেখানে বলা ছিল যে রিসেন্ট যে পাসপোর্ট সাইজ ছবি, আপনাদের কালার ছবি কিন্তু পেস্ট করতে হবে। তাই সেক্ষেত্রে একটা ছবি পেস্ট করা আছে। এবার নিচের দিকে আসুন, দেখবেন এখানে লেখা আছে অ্যাপ্লিকেন্টস নেম, অর্থাৎ যিনি আবেদন করছেন তার ফার্স্ট নাম, তার মিডিল নেম এবং তার লাস্ট নেম দিতে হবে। তাহলে ফার্স্ট নেমের জায়গায় অর্থাৎ সেখানে নাম লিখবেন এবং মিডিল নেম যদি কিছু থাকে এখানে লিখবেন এবং লাস্ট নেম মানে পদবিটা আপনি লাস্টে লিখবেন। তারপরে দেখুন নিচের দিকে আছে জেন্ডার, অর্থাৎ আপনি যিনি আবেদন করছেন তিনি যদি পুরুষ হন তাহলে মেলের ঘরে টিক দেবেন, যদি ফিমেল হন ঠিক তার নিচে যে ঘরটা আছে সেই ঘরে কিন্তু আপনি ক্লিক মানে একটা টিক দেবেন যদি ফিমেল হন। দেখুন তার নিচে দেওয়া আছে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম তারিখ কত, অর্থাৎ দিন মাস এবং সালটা কিন্তু উল্লেখ করতে হবে। যেমন ধরুন এখানে দেওয়া আছে 16/3/1953, অর্থাৎ 16/03/1953, অর্থাৎ মার্চ মাসের 16 তারিখ 1953 সাল। সেক্ষেত্রে 1 জানুয়ারি যদি 2025 সাল আপনি ধরেন, সে 2025 অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে সেটাও কিন্তু নিচে ঘরে উল্লেখ করতে হবে। তাই যদি 1953 সাল যদি আমরা দেখি 2025-এর সাথে যদি আমরা কম্পেয়ার করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু 71 বছর মতো হচ্ছে, তাহলে সেক্ষেত্রে 71 বছর কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এবার নিচের দিকে আসুন, দেখুন লেখা আছে ফাদার্স নেম আর মাদার্স নেম, অর্থাৎ যিনি আবেদন করছেন সেই আবেদনকারীর বাবার নামও দিতে হবে এবং মায়ের নামও কিন্তু উল্লেখ করতে হবে। তাহলে বাবার যেমন ফার্স্ট নেম, প্রথমে বাবার নাম এবং লাস্ট নেমে পদবি লিখবেন। মাদার্স নেমের ক্ষেত্রে একই রকম মায়ের নাম এবং লাস্টে পদবি লিখবেন। আসুন নিচের দিকে দেখুন দেওয়া আছে কাস্ট, অর্থাৎ আপনি কোন কাস্ট, জেনারেল না এসসি এসটি, সেটা কিন্তু আপনি এখানে উল্লেখ করতে হবে। ধরুন আপনি জেনারেল, তাহলে জেনারেল ঘরে কিন্তু আপনি একটা রাইট দেবেন, আর যদি এসসি এসটি হন সেক্ষেত্রে এসটি বা এসসির ঘরে কিন্তু আপনি একটা রাইট চিহ্ন দেবেন।
দেখুন, তারপরে নিচেই দেওয়া আছে মেরিটাল স্ট্যাটাস, অর্থাৎ এক্ষেত্রে আপনাকে উল্লেখ করতে হবে আপনি কি বিবাহিত না অবিবাহিত, সেটা কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। বা সেপারেটেড যদি হন সেক্ষেত্রেও আপনাকে কিন্তু উল্লেখ করতে হবে। ধরুন আপনি বিবাহিত, তাহলে সেক্ষেত্রে ম্যারিড লিখবেন, যদি অবিবাহিত হন আনম্যারিড লিখবেন, ঠিক আছে। আচ্ছা, নিচের দিকে আসুন, দেখুন লেখা আছে স্পাউস নেম if applicable, অর্থাৎ যিনি আবেদন করছেন, ধরুন একজন মহিলা আবেদন করছেন, সেক্ষেত্রে স্পাউস নেম মানে তার স্বামীর নাম কিন্তু লিখতে হবে। আর যদি কোনো পুরুষ আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু তার ওয়াইফের নাম, অর্থাৎ তার যে স্ত্রী আছেন তার নাম কিন্তু এখানে উল্লেখ করতে হবে। একই রকম ফার্স্ট নেম মানে ফার্স্ট নেমের ঘরে ফার্স্ট নেম লিখবেন, লাস্ট নেম লাস্টে একটা পদবি লিখবেন। আসুন নিচে দিকে দেওয়া আছে মান্থলি ফ্যামিলি ইনকাম। এবার ধরুন আপনার ফ্যামিলি ইনকাম কত সেটা কিন্তু এখানে একটা উল্লেখ করতে হবে। ধরুন আপনার ফ্যামিলি ইনকাম 2000 হতে পারে, 3000 হতে পারে, 5000 হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এখানে ইনকামটা আপনাদের উল্লেখ করতে হবে। ধরুন আপনার ফ্যামিলি ইনকাম 2000, তাহলে সেক্ষেত্রে 2000 আপনি উল্লেখ করলেন। ধরুন 5000, 5000 উল্লেখ করলেন। এটা মান্থলি মানে মাসিক আপনি কত টাকা করে ইনকাম করছেন, আপনার ফ্যামিলি ইনকাম কত সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তার নিচে দেখুন দেওয়া আছে পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার, অর্থাৎ এখানে আপনার আধার নাম্বারটা দেবেন পরপর, এবং নিচে দেখুন দেওয়া আছে ভোটার আইডি বা এপিক নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু এটা ঠিক নিচেই এখানে আপনাকে লিখতে হবে। তারপরে দেখুন নিচের দিকে দেওয়া আছে কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ এখানে আপনার স্টেটের নাম দেওয়া আছে, আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ কোন বিধানসভা মধ্যে আপনি পড়ছেন সেই বিধানসভার নাম এখানে দেবেন, আপনার ডিস্ট্রিক্টের নাম দেবেন, অর্থাৎ কোন জেলা, পুলিশ স্টেশন থানার নাম কি, এবং লাস্টে কোন ব্লক, কোন মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, অর্থাৎ আপনি যদি ব্লকের আন্ডারে হন বা কোনো ব্লকের অধীনে যদি থাকে সে ব্লকের নাম, যদি মিউনিসিপ্যালিটির অধীন হন তাহলে মিউনিসিপ্যালিটির নাম, যদি কর্পোরেশনের অধীন হন তাহলে কর্পোরেশনের নাম কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। দেখুন নিচের দিকে দেওয়া আছে জিপি নেম ওয়ার্ড নাম্বার। যদি আপনি গ্রাম পঞ্চায়েতের সদস্য হন সেক্ষেত্রে মানে গ্রাম পঞ্চায়েতের অধীনে যদি আপনি থাকেন সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের নাম আপনাকে দিতে হবে, কোন গ্রাম সে গ্রামের নাম, যদি হাউস নাম্বার বাড়ির নাম্বার থাকে বাড়ির নাম্বার এখানে লিখবেন। তারপরে নিজের স্ট্রিট নেম, অর্থাৎ আপনি যে পাড়াটা থাকছে পাড়ার নাম কি এখানে উল্লেখ করতে পারেন, বা যে রাস্তাটা আপনার পাড়ার সামনে যে রাস্তাটা যাচ্ছে রাস্তার নাম যদি থাকে সে নামটা উল্লেখ করতে পারেন। পোস্ট অফিস, অর্থাৎ এখানে আপনাকে পোস্ট অফিসের নাম লিখতে হবে। তারপর দেখুন দেওয়া আছে পিনকোড, অর্থাৎ আপনার এলাকার পিনকোড এখানে কিন্তু দিতে হবে, এগুলো বাধ্যতামূলক। Number of years dwelling in the West Bengal, অর্থাৎ আপনি এই পশ্চিমবঙ্গ রাজ্যে কতদিন ধরে বসবাস করছেন, হতে পারে আপনি 40 বছর, হতে পারে 30 বছর, হতে পারে 50 বছর, আপনাদের পূর্বপুরুষ বহুদিন থেকে এখানে ছিলেন, সেটা 60 বছর হতে পারে, যেটাই হোক না কেন আপনাকে কিন্তু এই জায়গাটায় উল্লেখ করতে হবে। তারপরে দেখুন দেওয়া আছে মোবাইল নাম্বার, এক্ষেত্রে কিন্তু মোবাইল নাম্বার আপনাকে অবশ্যই দিতে হবে। তারপরে ইমেল আইডি, এটা দিলেও হয় না দিলেও হয়, দরকার নেই, দেওয়ার প্রয়োজন নেই। এরপর দেখুন নিচে দেওয়া আছে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, এইটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, এটা কিন্তু কোনো ভুল হলে চলবে না, কারণ আপনাদের যা টাকা কিন্তু এখানেই ঢুকবে, তো এই ব্যাংকের যে অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু সঠিকভাবে পূরণ করতে হবে। এখানে ব্যাংকের নাম উল্লেখ করবেন, তারপরে ব্যাংক ব্রাঞ্চ নেম উল্লেখ করবেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সঠিকভাবে দেবেন, তারপরে আইএফসি কোড মানে সেই ব্যাংকের যে আইএফসি কোড পরপর লিখবেন।
এবার বিষয় হচ্ছে কী কী জিনিস আপনাকে আপলোড করতে হবে সেটা জানবার বিষয়। দেখুন, নিচে দেওয়া আছে পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ, এটা আগে আপনাকে বলেছি এটা দিতে হবে। তারপরে আধার কার্ডের জেরক্স দিতে হবে, ভোটার কার্ডের জেরক্স দিতে হবে। যদি কাস্ট হন আপনি এসসি এসটি হন, সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেটের জেরক্স দিতে হবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে হবে, অর্থাৎ বাসিন্দা সার্টিফিকেট, তারপরে আপনার ইনকাম সার্টিফিকেট দিতে হবে, পাসবই জেরক্স দিতে হবে এবং আরও যদি কিছু আদার্স কিছু ডকুমেন্টস হিসেবে থেকে থাকে, ধরুন আপনার প্যান কার্ড আছে, প্যান কার্ডও কিন্তু আপনি জেরক্স হিসাবে দিতে পারেন। আসুন নিচের দিকে আসুন, সেলফ ডিক্লারেশন। এইখানে ডিক্লারেশন, এখানে কিন্তু একটা বিষয় হচ্ছে, এখানে বলছে যে আপনি কোনো কি স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কি কোনো অলরেডি কোনো পেনশন কি পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার কোনো টিক দেওয়ার দরকার নেই, কারণ আপনি তো পাচ্ছেন না। সেক্ষেত্রে এখানে কিন্তু কোথাও কিন্তু আপনার টিক দেওয়ার দরকার নেই, টিক দিলে কিন্তু ভুল হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু দেখুন এখানে টিক দেওয়া ছিল, দেওয়া হয়েছে ভুলবশত, কিন্তু এটা দিলে হবে না, কোনো টিক কিন্তু এখানে দেবেন না, ঠিক আছে। এবং এখানে দেখুন লাস্টে দেওয়া আছে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, জাস্ট আপনি এখানে একটা সিগনেচার করে দেবেন। আচ্ছা, তার নিচের দিকে দেখুন দেওয়া আছে এখানে আবেদনকারীর একটা সিগনেচার হবে, এখানে আবেদনকারীর একটা সিগনেচার হবে, ঠিক আছে। আচ্ছা, নিচের দিকেও দিয়ে অ্যাকনোলেজমেন্ট, এটা আপনাদের পূরণ করার কোনো দরকার নেই, এটা যারা রিসিভ করবেন তারা পূরণ করবেন। আচ্ছা, এবার নিচের দিকে আসুন, এটাও ফর অফিস ইউজ অনলি, অফিসে যারা থাকবেন তারা ইউজ করবেন এটা, মানে এটা তারা সব কিছু পূরণ করবেন। এবার নিচের দিকে আসুন, দেখুন দিয়ে আছে একটা, এটা কনসেন্ট ফর আধার অথেন্টিকেশন, অর্থাৎ আধারের প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র। এইখানে কিন্তু আপনাকে নাম আর সই কিন্তু করতে, এখানে আপনি সিগনেচার করবেন অর্থাৎ সই করবেন, নিচে আপনার নামটা লিখবেন। একই রকমভাবে কিন্তু এখানে আধার কার্ডটার নাম্বার লিখতে হবে এবং তার ঠিক দেখুন নিচের দিকে এখানে লিখতে হবে আপনাকে নামটা, উপরে আপনি কিন্তু বাংলায় সই করবেন। একই নিয়মে কিন্তু এই ইংরাজি লেখা আছে, এখানেও কিন্তু সে একই নিয়মে এখানে প্রথমে আপনি আধার কার্ড নাম্বারটা লিখবেন, তারপরে এই জায়গাটা আপনার সিগনেচার হবে আর এখানে আপনার নাম, পুরো নামটা এখানে লিখতে হবে। এবার নিচের দিকে আসুন, নিচের দিকে আসলে দেখবো আমরা আর কিছু এখানে নেই কিন্তু। তাহলে সেক্ষেত্রে এই যে স্বঘোষণাপত্র অর্থাৎ যেটা আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র, এটা হচ্ছে লাস্ট পেজ। এই পেজটা ফিল আপ করলে কিন্তু আপনার পুরো ফর্মটা ফিল আপ করা হয়ে গেল। তাহলে আপনার যদি এইভাবে যদি ফর্মটা পুরো মানে ফিল আপ করেন বা পূরণ করেন, সেক্ষেত্রে কিন্তু কোনো ভুলের সম্ভাবনা থাকবে না এবং ফর্মটা কিন্তু অ্যাকসেপ্ট হবে। অন্যথায় কিন্তু কোনো ভুল যদি হয়ে যায় কিন্তু ফর্মটা ক্যান্সেল হয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন এবং আগামী ভিডিওর জন্য আপনারা ওয়েট করুন, আবার নতুন ভিডিও আসতে চলেছে আপনাদের জন্য।